আইন সহায়তা কেন্দ্র ও মানবাধিকার ফাউন্ডেশন আজকের এই পুনর্মিলনী ও পরিচিতি সভা এবং সম্মাননা প্রদান অনুষ্ঠানে এই সংগঠনের চেয়ারম্যান, দীর্ঘদিনের সাংবাদিকতা, মানবাধিকার সংগঠন সহ সমাজে বিভিন্ন অসঙ্গতির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাজপথে বিভিন্ন আন্দোলন সংগ্রামের আমাদের সহযোদ্ধা এবং আমার বন্ধু সহযোদ্ধা এবং একসাথে কাঁধে কাঁধ মিলে চলার লোক, এই সংগঠনের মাননীয় চেয়ারম্যান, আপনাদের অত্যন্ত সুপরিচিত মোহাম্মদ শামসুল আলম ভাই। মঞ্চে ইতিমধ্যে যিনি আছেন যুবরাজ খান ভাই, আমরা সকলে জানি মানুষের সমাজ পরিবর্তনে এবং মানুষকে মানবিক করার জন্য যে সবচেয়ে বড় মাধ্যম চলচ্চিত্র মাধ্যম, এই চলচ্চিত্রের আমাদের নায়ক ইতিমধ্যে আমরা অনেকে জানি, যারা জানেন না, তিনি দুই বাংলার একজন অত্যন্ত সুপরিচিত নায়ক, নায়ক যুবরাজ খান, আজকে যিনি আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আছে, উপস্থিত আছেন আরেকজন পাক্ষিক বার্তার আমাদের বন্ধু মানুষ, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী মনির ভাই আছেন, আমাদের চট্টগ্রাম থেকে আরেক মনির হোসেন, এই সংগঠনের অত্যন্ত নিবেদিত শাওন ভাই সহ উপস্থিত সংগঠনের নির্বাহী পরিচালকের মধ্যে যারা আছেন এবং বিভিন্ন নির্বাহী কমিটিতে আছেন যারা দায়িত্বে, এবং থানা কমিটি, জেলা কমিটি সহ আঞ্চলিক কমিটির সহযোদ্ধা ভাইরা, আমরা সকলে বুঝতে পেরেছি এটা আইন সহায়তা কেন্দ্র মানবাধিকার ফাউন্ডেশন। আমরা জানি পৃথিবীতে মানুষের জন্ম যেখানে হোক সেখানে তার মানবাধিকার আইন সহায়তা করবে রাষ্ট্র। আমি যেখানেই জন্মগ্রহণ করি না কেন, আমি যে গোত্রে যে ধর্মেই জন্মগ্রহণ করি না কেন, সেখানে আমার সমস্ত অধিকার নিশ্চিত করার দায়িত্ব হল রাষ্ট্র। সে রাষ্ট্র করে না, সে রাষ্ট্র জানে না, বা গণতন্ত্রের নাম হোক, মানবাধিকারের নাম হোক, শাসন শোষণের নাম হোক, তারা লুটপাট করে, তারা টাকা রোজগার করে, মানুষের টাকা অবৈধ পথে আত্মসাৎ করে দেশে বিদেশে তারা হাজার হাজার লক্ষ লক্ষ অথবা কোটি কোটি টাকার মালিক হয়। একটা বিশেষ গোষ্ঠীকে আইনের থেকে বঞ্চিত করা, বিশেষ করে তাকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করে রাষ্ট্রকে, সমাজকে, মানুষকে বিপদের মুখে অনিশ্চয়তা থেকে রাখে বিধায় আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হই।
আমি বিচ্ছিন্নভাবে অনেক কথা বলবো। দেখেন, সারা পৃথিবীতে মানুষ চলে যায় সমস্ত ইউরোপ কান্ট্রিতে। আগে যেত হলো আমেরিকা, লন্ডন, এখন সমস্ত ইউরোপ কান্ট্রিতে আমেরিকা, লন্ডন কিছু কম যায়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিনল্যান্ড টিনল্যান্ড এই সমস্ত জায়গায়, কানাডা, নেদারল্যান্ড এই সমস্ত দেশে। আর কিছু লোক যাচ্ছে মালয়েশিয়া, তারপর কম্বোডিয়া, তারপর ধরেন সিঙ্গাপুরে হাই এক্সপেন্ডিচারের লোক, দুবাই টুবাই সমস্ত দেশে। সেখানে হলো রাষ্ট্র থেকে নাগরিক অধিকার 100% সরকার নিশ্চয়তা করে বিধায় সে দেশগুলোয় আমাদের দেশ থেকে আপনার বা ভারত উপমহাদেশ থেকে, আফ্রিকা থেকে, অথবা যে সমস্ত দেশে গণতন্ত্রের নামে হোক, রাজতন্ত্রের নামে হোক, শাসন শোষণ করে মানুষকে জিম্মি করে রেখেছে, সে সমস্ত দেশের লোক কিন্তু টাকা নিয়ে, নিজের সম্পদ, মানুষের সম্পদ নিয়ে ওই দেশে চলে যাচ্ছে। তো আমরাও কিন্তু আমাদের দেশ মানবাধিকার সম্পূর্ণভাবে নিশ্চিত করার লক্ষ্যে, আইনকে রাষ্ট্রীয়ভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের বাংলাদেশটা কিন্তু স্বাধীন হয়েছে। এবং এখানে ভাষা যুদ্ধ থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, সে লক্ষ্যে আমরা করেছি যে রাষ্ট্র এই নাগরিক অধিকার 100% নিশ্চয়তা করবে, নিশ্চিত দিবে, গণতন্ত্রের নামে শাসন করবে, কিন্তু শোষণ হবে না। মানুষের নাগরিক অধিকার কি? জাতিসংঘের সনদ অনুযায়ী অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং কর্মসংস্থান এবং হলো নাগরিক অধিকার। নাগরিক অধিকার নিশ্চিন্তে, আপনি নিশ্চিন্তে। একজন গেস্ট আছেন আমার।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন অত্র সংগঠনের ভাইস চেয়ারম্যান নাজাতুন নাইম। আপা, আপনি একটু সামনের সারিতে একটু বসেন। নাজাতুন নাইম।
আমরা সত্যিকার অর্থে আমাদের দেশের স্বাধীনতা 54 বছর পের হয়েছে, আমরা এই আইন সহায়তা, নাগরিক অধিকার বলতে কি পাই আমরা সেটা জানি না। আমরা 80 দশকে যখন রাজনীতি করেছি, শুরু করলাম আমরা ছাত্র জীবনে, আমরা দেখেছি বড় লোকেরা যারা এমপি, মন্ত্রী, ব্যবসায়ীরা মনে করছে যে ধানমন্ডি বসবাস করলে নিরাপদ, গুলশান, বনানী, উত্তরা, বারিধারা সহ ওই যে কি বলে জলসিঁড়ি এখন আধুনিক। কিন্তু দেখা গেল কি বাস্তব অর্থে সেখানে থেকে যারা অবৈধ পথে, অবৈধ পথে টাকা ইনকাম করে ধানমন্ডি, গুলশান, ওয়ারি টোয়ারি মিলাইয়া এগুলো রাতারাতি এরা সমস্ত বাড়িঘর বেচে দিয়ে তারা ইউরোপ কান্ট্রির দিকে পাড়ি দিচ্ছে। কারণ রাষ্ট্র যদি আপনার মানবাধিকার যদি 100% নিশ্চয়তা না করে, মানুষের নাগরিক অধিকার যদি নিশ্চয়তা না করে, হাজার কোটি না লক্ষ কোটি টাকার মালিক হলেও রাষ্ট্র যদি অনিরাপদ থাকে, আপনার জীবন, আপনার অর্জিত সম্পদ, আপনার জীবন নিরাপত্তা কোনোটাই নিরাপদ না। সেজন্য আমরা আমাদের শামসুল আলম ভাইদের মতো লোক সাংবাদিকতার পাশাপাশি এই কিছু কিছু লোকের আইন সহায়তা কেন্দ্র মানবাধিকারের মাধ্যমে কিছু কিছু লোকেরকে কিছুটা হলেও তারা এই দায়িত্বগুলো পালন করতেছে। রাষ্ট্র যদি মানবাধিকার 100% নিশ্চয়তা করেও আমাদের মতো শামসুল আলম ভাইদের মতো এই সমস্ত উদ্যোগ কখনোই এগুলা এ হবে না, লুপ্ত হবে না। এটা সবসময় এটা মানুষের।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন ডক্টর শাহজাহান মজুমদার, আমাদের বিশেষ অতিথি। আপনি একটু সামনে
এই হলো মূল বিষয়। এই যে একটু আগে শুনলাম এক পুলিশ ভাই একজন লোকের যেভাবে আপনার তাকে বাসস্থানের জন্য যে ভূমিকা রেখেছে, আজকে যারা বিভিন্নভাবে সম্মানিত, এই সমস্ত ব্যক্তি উদ্যোগ আমাদের সমাজের এই রাষ্ট্রের যে বঞ্চিত করার যে নাগরিক অধিকার থেকে এই নাগরিকদেরকে কিছুটা হইলেও তারা সহায়তা দিতে পারছে, এই সংগঠনগুলোর এখানে হলো সার্থকতা। এই সংগঠনগুলো বিভিন্ন সময় আমি ইদানিং একটা রিপোর্টে আমার রংপুরে একটা রিপোর্ট করতেছি, খুব একবারে হৃদয় বিদারক ঘটনা। আপনার 2023 সালে খুন করে তাকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। আমি রিপোর্টটা অনুসন্ধানীভাবে চালাচ্ছি। আমার রিপোর্টার এখন রংপুরে গেছে, যুবরাজ ভাই এখনো রংপুরে আছে। তাকে আত্মহত্যা করে জামাই, শ্বশুর, তারপর দেবস্ব মিলে মেরে তাকে আত্মহত্যা করে ঝুলে দিয়ে আপনার বিভিন্ন মাস্টারকে আপনার ম্যানেজ করে তারা, আমি রিপোর্ট করাচ্ছি, সমস্ত পুলিশ প্রশাসন আনা রিপোর্টটা দুই একদিনের মধ্যে করবো। আপনাদের যারা আছেন সংশ্লিষ্ট, আমি শামসুল আলমের কাছে দিব। এই যে কত অনাচার আমাদের সমাজে, রাষ্ট্রের নিয়ম হলো দুষ্টের দমন শিষ্টের পালন। সেখানে হচ্ছে কি, শিষ্টের দমন দুষ্টের পালন। আমাদের দেশে, এটা আমাদের দেশের জন্য কোনোভাবে আপনার আমার দুর্ভাগ্য, কত কত জ্ঞানী গুণী মহামনীষীদের, মহামানবদের, মহানেতাদের, বিজ্ঞ নেতাদের, আত্মত্যাগী নেতাদের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশ, সেই দেশ হওয়ার।